ঢাকাই চলচ্চিত্রের একসময়ের দাপুটে নায়িকা শাবনুর, দর্শকের মনে এখনও তার স্থান সেই আগের মতোই। সবশেষ চলতি বছরের ফেব্রুয়ারিতে তিনি ঢাকায় এসেছিলেন, তবে এসে তেমন কোনো কাজ করেননি। কদিন বাদেই আবার অস্ট্রেলিয়ায় পাড়ি জমান। মূলত এখন শাবনুর অস্ট্রেলিয়া টু ঢাকা ট্যুরের মধ্যেই থাকেন। ৮ মাস অস্ট্রেলিয়া থাকলে বাকি সময় বাংলাদেশে কাটে তার। বর্তমানে বেশ অসুস্থ অবস্থায় দিন কাটছে এই অভিনেত্রীর। বেশ কয়েক মাস ধরেই থাইরয়েডজনিত রোগে ভুগছেন এই অভিনেত্রী। গতকাল শুক্রবার শাবনূরের মা আমেনা বেগম বলেন, আমার সঙ্গে প্রায় প্রতিদিনই শাবনূরের কথা হচ্ছে। খুব একটা ভালো নেই শাবনুর। থাইরয়েড নামে যে রোগে ভুগছে শাবনুর সেটা বেশ ভয়ঙ্কর। হঠাৎ করেই সারা শরীর কেঁপে ওঠে তার, মেজাজ খিটখিটে হয়ে যায়। শাবনূরের বাচ্চাটাও ছোট, বেশ টেনশনের সময় কাটছে আমার। অস্ট্রেলিয়ায় যে ডাক্তারের তত্ত্বাবধানে শাবনুর রয়েছে তিনি জানিয়েছেন, পুরো এক বছর তাকে নিয়মিত ওষুধ খেতে হবে। তিনি আরও বলেন, থাইরয়েড রোগটির বিভিন্ন লেভেল রয়েছে। এই রোগে আক্রান্ত হওয়ার পর অনেকে মোটা হয়, আবার অনেকে শুকিয়ে যায়। শাবনূরের শরীর অসুস্থতার জন্য দিন দিন শুকিয়ে যাচ্ছে। শাবনুর এবারের ঈদ ঢাকায় করবেন বলেও জানিয়েছেন তার মা। তিনি আরও বলেন, আশা করি আমার মেয়েটা দ্রুত সুস্থ হয়ে দেশে ফিরবে। ঢাকার প্রেক্ষাগৃহে শাবনুর অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত ছবিটি হচ্ছে মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত কিছু আশা কিছু ভালোবাসা। সেটাও প্রায় ৫ বছর আগের কথা। সবশেষ গত ১১ই ফেব্রুয়ারি অস্ট্রেলিয়া থেকে দেশে ফিরেছিলেন শাবনুর। প্রয়াত সালমান শাহ, মান্না থেকে শুরু করে শাকিব খান, রিয়াজ, ফেরদৌস সহ অনেক জনপ্রিয় নায়কের পছন্দের নায়িকা তিনি। অনেকদিন ধরেই নতুন ছবিতে কাজ করছেন না শাবনুর। সবশেষ গত বছর শাবনুর দুধাপে অস্ট্রেলিয়া থেকে দেশে ফেরার পর ইউরো স্টার নামে একটি কোম্পানির চুলার বিজ্ঞাপন চিত্রে মডেল হিসেবে কাজ করেন। এটি নির্দেশনা দেন আহমেদ ইলিয়াস। এছাড়া গত বছর মোস্তাফিজুর রহমান মানিক তার এত প্রেম এত মায়া নামের ছবিতে শাবনূরকে চুক্তিবদ্ধ করেছিলেন। তবে শাবনুর এ ছবির শুটিংয়ে এখনও অংশ নেননি।